এই যে কালো মালটা দেখছেন, এই কালো মালটা হচ্ছে অয়েল সিল। এই দীর্ঘদিন চলার পর এই অয়েল সিলটা কেটে যায়, যার কারণে। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Mahi electric and মেশিনারিতে আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম যে এই গাছ কাটা মেশিন কী কী কারণে স্টার্ট নেয় না। তা আজকে দেখাবো আপনাদেরকে গাছ কাটার মেশিন অনেক ক্ষেত্রে স্টার্ট নেয়, কিন্তু যখনই আপনার এই যে অ্যাক্সিলারেটার টিপেন তখনই অটোমেটিক বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয় সেটা দেখাবো। আর মেশিন অনেক সময় মেশিন স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিন হাই স্পিডে চলতে থাকে, অ্যাক্সিলারেটর না টিপলেও অটোমেটিক স্পিড বেড়ে যায়। তা কী কী কারণে এই প্রবলেমটা হয় সেটা আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা না বাড়িয়ে দেখব, আপনাদের দেখাবো। তো প্রথমে দেখাবো যে মেশিন স্টার্ট নেয়, কিন্তু আপনার অ্যাক্সিলারেটরে হাত দিলেই পিক আপ বেড়ে যায়। অ্যাক্সিলারেটরে হাত দিলেই মেশিন স্টার্ট নেয়, কিন্তু যখনই আপনার পিক আপে হাত দেন অটোমেটিক বন্ধ হয়ে যায়। প্রথমে দেখাবো আপনার গাছ কাটার মেশিনটা স্টার্ট নিলে স্টার্ট নেয়, কিন্তু যখন আপনার এই অ্যাক্সিলারেটরে হাত দেন তখন মেশিন বন্ধ হয়ে যায়। তা কী কারণে এটা হয় সেটা দেখাবো। প্রথম আপনারা এই যে ক্যাপটা দেখছেন, ক্যাপটা খুলে নেবেন। অনেক ফিল্টার আপনার চারকোনা থাকে আর এটা আপনার গোল আছে, তো এটা খুলে নেবেন। খুলে নিলে প্লাগটা খুলবেন। প্লাগটা খুলে এই যে কভারটা দেখছেন, কভারগুলো খুলে নেবেন। স্ক্রু আছে, 4 নম্বরে অ্যালাঙ্কি নাটগুলো খুলে নেবেন।
আর বন্ধুরা, ওপরের কভারটা খোলা হয়ে গেছে। তা কভারটা না খুলেও আপনাদেরকে দেখানো যেত, কিন্তু সুবিধার জন্য আমি কভারটা খুলে নিলাম। এটা হচ্ছে কার্বোরেটর, এখানে কার্বোরেটর আছে। কার্বোরেটর খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখছেন, এটা হচ্ছে কার্বোরেটর। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কার্বোরেটর। এটা দুটো লাইন আছে, দুটো পয়েন্ট আছে, তিনটে, দুটো নিচে দুটো, একটা এস লাইন, একটা এল লাইন, আর এটা হচ্ছে অ্যাক্সেলেটরের লাইন। তো যদি আপনাদের দেখবেন মেশিনে যখন প্রবলেম হয়, যদি দেখবেন মেশিনে স্টার্ট নিচ্ছে, নিয়ে অ্যাক্সেলেটর টিপছেন, টিপে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, লোড নিচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কার্বোরেটর টিউনিং করবেন। টিউনিং করে যদি ঠিক না হয় তাহলে আপনারা কার্বোরেটর চেঞ্জ করে দেবেন, দেখবেন মেশিন ঠিক হয়ে গেছে। আর যদি আপনারা দেখেন মেশিন স্টার্ট নিচ্ছে, নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্লাগটা এবং কার্বোরেটর চেঞ্জ করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আর একটা যে প্রবলেমটা বললাম আপনাদেরকে, মেশিন স্টার্ট দিয়ে অ্যাক্সেলেটর না টিপেই অটোমেটিক পিক আপ বেড়ে যায়, তো কী কারণে সেটা আপনাদেরকে দেখাবো। সেটার জন্যে আমি এই ক্লাচ সাইডটা খুলতে হবে। ক্লাচ সাইডটা খোলার জন্য আমি ইঞ্জিনটা জাম করে দেব।
এর কভারটা খুলে নেব। ব্রেক অ্যাসেম্বলি বলে এটা, ব্রেক অ্যাসেম্বলিটা খুলে নিচ্ছে। আর যে দেখছেন এটা চাকার মতো, এটাকে বলে ক্লাচ। ক্লাচটা খুলে নেব। ক্লাচটা খোলা হয়েছে। Sprocket, gear arm, gear arm খোলার পরে এই যে এখানে তিনটে নাট আছে, এটা হচ্ছে আপনার 3 mm অ্যালাঙ্কি নাট, 3 mm অ্যালাঙ্কি নাট তিনটে খুলে নেবেন। এখানে একটা, এখানে একটা, এবং এই যে উপরে দেখছেন এখানে তিন জায়গায় তিনটে 3 mm অ্যালাঙ্কি নাট আছে। তো 3 mm তিনটে অ্যালাঙ্কি নাট খুলে নেবেন। ওপরে কভারটা খুলে নেবেন। খোলা হয়ে গেছে।
তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কালো মালটা দেখছেন, এই কালো মালটা হচ্ছে অয়েল সিল। এই দীর্ঘদিন চলার পর এই অয়েল সিলটা কেটে যায়, যার কারণে মেশিনটা স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে হাই স্পিড হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই অয়েল সিলটা চেঞ্জ করে দেবেন। আর ওটা চেঞ্জ করে দেবেন, আর তার আগে আপনারা দেখবেন এই যে মোটা নাটটা দেখছেন কার্বোরেটরে, এই মোটা নাটটা হালকা লুজ দিয়ে দেখবেন, যদি আপনার মেশিনের স্পিড কমে যায় তাহলে ঠিক আছে, আর যদি তারপরেও স্পিড না কমে তাহলে আপনারা এই যে অয়েল সিলটা দেখালাম, এই অয়েল সিলটা আপনারা চেঞ্জ করে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thank you for watching. Subscribe my YouTube channel.